Happy Mother's Day!
Hello, আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আমি উর্মি, কানাডার ক্যালগেরি শহর থেকে। আজকে একটা স্পেশাল ডে, আজকে হচ্ছে মাদার্স ডে। আর মাদার্স ডেতে আমরা কিছু ফ্রেন্ডরা প্ল্যান করে একটা পার্কে আসছি। আর এই পার্কটার নাম হচ্ছে Sandy Beach, Sandy Beach Park. এই জায়গাটার নাম শুনে মনে হবে যে এটা কোনো বিচ কিনা, তবে এটা একটা পার্ক। এই যে এখানে খুব সুন্দর পিকনিকের মতো স্পটও আছে, এখানে অনেকে পিকনিক করছে। তারপরে এই যে বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে ওই সাইডে। তারপরে এই যে এখানে বসার অনেক জায়গা আছে, মানে খুবই সুন্দর নিরিবিলি দারুণ একটা প্লেস। একটা বিচের মতো জায়গাও আছে, সেটাও দেখাবো আমি। আর এই যে সবাই খেলাধুলা করছে, অনেকে পিকনিক করছে, বারবিকিউ করছে, অনেকে বসে রেস্ট করছে।
আমাদের স্টেয়ার্স গুলো কই? এগুলো।
স্পেস নিচেও অনেক বড় স্পেস, প্লাস হচ্ছে সিঁড়ি দিয়ে উঠলে এই যে এখানেও খেলাধুলা করার জায়গা আছে, প্লাস বসার জায়গা আছে। তারপরে হচ্ছে অনেকেই এখানে বড় ট্রেইল আছে, এখানে ধরে মানুষজন হাঁটা চলাও করছে। খুব সুন্দর একটা প্লেস। আর এটার নাম হচ্ছে স্যান্ডি বিচ। মানুষজন এখানে আসছে। আসলে সামার মানেই তো এরকম ঘোরাঘুরি। উইকেন্ডে দেখা যায় যে আমরা এরকম আশেপাশের জায়গাগুলোতে এবং ক্যালগেরির ভেতরেই এটা আসতে মাত্র হাফ অ্যান আওয়ার সময় লেগেছে। আর বাচ্চারা এখানে মেহেক সাইকেল চালালো, তারপর খেলাধুলা করছে, ফ্লাওয়ার কালেক্ট করছে।
মা, মা, এটা তোমার জন্য, এটা তোমার জন্য, এটা সবার মার জন্য।
Thank you, thank you. সবার মায়ের জন্য নিয়েছো তুমি আজকে মাদার্স ডে, ওই জন্য?
হ্যাঁ, Yeah,
Thank you.
তোমার জন্য।
Oh so sweet, thank you so much বাচ্চা।
এটা আমি হাতে রাখি।
আচ্ছা ঠিক আছে, হাতে রাখো।
অলসো সবগুলো।
সবগুলো মাকে দিবা?
হ্যাঁ।
আচ্ছা, সব মায়েদের জন্য। ওকে চলো, মেহেক সব মাদেরকে ফ্লাওয়ার দিবে। শুরু হয়ে গেল বারবিকিউ,
এটা হচ্ছে চারকোলের গ্রিল।
চারকোল। হুম
নর্মালি আমরা গ্যাসে করি, চারকোলটা ভালো হয়।
হুম হুম। আচ্ছা এটা কি? আচ্ছা কয়লা।
এখানে এই যে কয়লাটা ধরাচ্ছে
আচ্ছা কেন এটা ধরানো হচ্ছে?
অনেক কষ্ট করে কালকে রাতে ম্যারিনেট করছে, বুঝছো?
এখান থেকে দেখেন তো
হ্যাঁ,
এখানে, যাতে ওই যে আলাদা করে
গ্লেনমোর পার্কের।
অনেক কষ্ট করে ম্যারিনেট করছে, এখন সবার জন্য কুক করতেছি।
কেরোসিন টেরোসিন এগুলোর গন্ধ যাতে না হয়।
তমাল ভাই মাত্র আসলো।
আগে আগে আগে।
ভাই আইসা ভাবলেন না এগুলো কি? না,
গতকাল রাতে বিফ এবং চিকেনগুলো মেরিনেট করে রাখে তমাল ভাই, আর হেল্পার হিসেবে ছিল ফরহাদ। সবাই মিলে এত এনজয় করেছে এবং এত কষ্ট করেছে যে আমাদের এই মাদার্স ডেটা আসলেই স্মরণীয় হয়ে থাকবে। এটা কি কয়লার উপর হবে?
কয়লাই, হ্যাঁ চারকোলেই হবে।
চারকোলে? হ্যাঁ, তার মানে কোনো আগুন,
আগুন ওই কয়লা থেকে আসছে।
হুম হুম
ওই যে কয়লা ওখানে বানাচ্ছে,
ওকে,
এটা হচ্ছে কয়লার জিনিস।
স্মোকি একটা ভাব আসবে তাই না এটা?
এটা ব্লোয়ার,
ওরে বাবা, এটা দিয়ে করতেছে।
এটা দিয়ে ব্লো করলে কয়লাটা আরো ধরে উঠবে।
স্যান্ড ক্যাসেল, আর্টিফিশিয়াল স্যান্ড, মেহেকের একটা বার্থডে গিফট যেটা এখানে নিয়ে আসছে।
এরকম থাকে নিচে। এখন তো পানি ভরে গেছে। হ্যাঁ, পানি
এখানে স্যান্ড ক্যাসেলের সবকিছু আছে, কালারফুল, সব বাচ্চারা মিলে খেলছে।
এই জন্য মাছ ধরছে এখানে, মাছ।
ফরওয়ার্ড কন্ট্রোল করতেছেন রাইট? হ্যাঁ হ্যাঁ,
Looks delicious. কি বিশাল বড় পিস।
ভাই পরশুদিন অর্ডার ইয়ে দেখছেন নাকি কোনো? যান।
বারবিকিউ চলছে দুইটাতে, বারবিকিউ মেশিন, একটা চারকোল আর একটা হচ্ছে এই যে এটাতে। এটা মনে হচ্ছে ওদেরই এখানের।
এটা নিয়ে কর তাড়াতাড়ি, জিনিসটা হবে।
এখানে এরকম বারবিকিউ মেশিন আছে, যে কারণে দেখা যায় যে সবাই, কেউ যদি বারবিকিউ মেশিন নাও নিয়ে আসে, জাস্ট কয়লা আগুন এসব নিয়ে আসলেই হবে, এখানে বারবিকিউ করতে পারবে। আর এই যে এরকম বসার তো জায়গা আছেই। আর এই যে একটাতে এরকম করা হচ্ছে এখন। এই যে এইদিকে সাজ্জাদ ভাই পেঁয়াজ কাটতেছে, সালাদ কাটতেছে। এরপরে এখানে ইকবাল ভাই তরমুজ কাটতেছে সুন্দর করে করে। আচ্ছা, এরকম গরমের দিনে আসলে তরমুজ পরান।
আমরা এখন দেখতেছি ইউটিউবাররা লাখ লাখ টাকা কামাইতেছে, আমরা অ্যাকাউন্টের হিসাব দিতে হবে। এই যে এই তরমুজ কাটা দেখায় যত টাকা ইনকাম হয় এটা
সেটা দিয়ে আরেকটা বারবিকিউর পার্টি হবে না?
হাফ হাফ উর্মির পক্ষ থেকে বারবিকিউ পার্টি। এটা উর্মির পক্ষ থেকে বারবিকিউ পার্টি। কি বলো?
প্রত্যেক মাসে মাসে একটা পার্টি থাকবে না?
আমি শুনলাম কেউ কেউ বলছে উর্মি বছরে $2 লাখ ইনকাম করতে শুধু ইউটিউব করে।
কত তো
আচ্ছা ভাই, ভাই আমি নিজেই চোখে দেখলাম না।
আমরা কি করতেছি? আপনার দেখতে হবে কেন, অ্যাকাউন্টে থাকলে তো হইলো। $2 লাখ বছর ইউটিউবিং করে কামাইতেছে, কয়টা পার্টি দিছে?
আচ্ছা
এই পার্টি এরকম 10-20টা পার্টি স্পন্সর করতেছে প্রতি বছরে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো পুরা
আমার মনে হয় সে বলতে চায় না যে
সেটাই, হ্যাঁ।
হ্যাঁ আমি নিজেই দেখি নাই চোখে, আর ইকবাল ভাই দেখছে।
কিন্তু ক্যামেরা এখানে
না, মানুষ বলে, আমি কেন দেখবো?
আচ্ছা
মানুষ বলে, যেহেতু মানুষ জানে, এক্সপিরিয়েন্স আছে।
সেটা আমরা মানুষ শুনতেছে, যেহেতু একটা
আচ্ছা, মানে কি না আমি ওদেরকে আমার অ্যাকাউন্টের ইনফরমেশন দিয়ে রাখছি। আচ্ছা, আমি একটা তরমুজ নেই।
ইকবাল ভাই ছোটখাটো একটা পাওয়া যাবে?
এই ছোটটাই দাও ফরহাদ ভাই, যেহেতু ছোটটা চাইছে ছোটটাই দাও। ধরো, ধরো ছোটটা ধরো।
ছোটখাটো, এটা বেশি বড় হয়ে গেছে ভাই, আর একটু ছোট দেন।
আমার বাচ্চাটা ছোট একটা।
এটা এটা thank you.
thank you.
বিসিগুলো সেটা
যেহেতু মাদার্স ডে আজকে, আর কেক না হলে কি হয়, আর নাজিয়া আপু নিয়ে আসছে কেক আমাদের জন্য। আর হচ্ছে আমরা আজকে মাদার্স ডে এই কেকটা কেটে সেলিব্রেট করব।
প্লেট নিয়ে
আবির ভাই বলে যে কি খাওয়া পান নাই
আমি ভাই খাওয়া পান নাই।
কে বলে?
XYZ XYZ বলে। XYZ
আর বলতে হবে না, বলতে হবে না, বুঝতে।
শূন্যস্থান পূরণ করে নেন আপনারা।
সবাই কি সুন্দর পোজ দিচ্ছে ছবির জন্য, আমার জামাইটাই সবচেয়ে বেশি কষ্ট করতেছে।
সুন্দর ছবিগুলো সুন্দর হয়েছে। এইটা কার ফোন?
আগুন লেগে যায় কিভাবে এরকম বেশি বাতাসে, তাই না?
ভিতরে ভিতরে চলে গেছে।
আর এফেক্ট অয়েলের টাচ খাইলে এটা হয়।
আচ্ছা,
অয়েলটা যদি ইয়ে হয়।
জি আসছো।
Thank you. সবাই মিলে খোলা আকাশের নিচে ওয়াও খাওয়া দাওয়া করছি, সব ফ্রেন্ডরা আছি আমরা। এখন হচ্ছে আমাদের এটা কি বিফ শিক কাবাব, বিহারি শিক কাবাব।
বিহারি।
ও
বিহারি না নিহারি?
নিহারি আরেক জিনিস। এই শিক কাবাব এত মজা হয়েছে, এটা নিয়ে মোটামুটি কাড়াকাড়ি শেষ, সাথে সাথে বানানোর সাথে সাথে শেষ। আচ্ছা, এখানে আরো চিকেন হচ্ছে, সবাই আমরা খাওয়া দাওয়া করছি। এই যে
ভাই বিফ কেমন হয়েছে?
ভাই কামাল ভাই
সেই অবস্থা, সেই অনেক মজা হয়েছে,
তিনটা শিক কাবাব নিল, এটা কি ঠিক করছে? উনি তিনটা শিক কাবাব একজন নিয়ে গেছে, তিনটা একজনে।
তাই নাকি?
এটা কি হয়?
উনি বানাইছে তো ওই জন্য।
চলো যাই।
কর্ন ফ্রাই হচ্ছে, এখানে খেলাধুলাও করছে ছেলেরা সবাই। দেখি ফরহাদের বোলিং।
সিরিয়াস খেলা, সিরিয়াস শট হবে, সিরিয়াস শট হবে।
ওই দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওখানেই যাব আমরা হাঁটতে হাঁটতে। আর এই যে এখানে, এইটার কারণে এখানে নাকি একটু মানে বিচের পাড়ে যেরকম একটু বালি থাকে না, ওরকম বালি আছে দেখেই আমার মনে হয় যেন এখানে নাম রাখা হয়েছে স্যান্ডি বিচ। আর সেই বালুর কাছেই যাচ্ছি এখন, যেহেতু পানি অনেকটুকু উঠে আছে, যে কারণে বাচ্চারা এই যে পানির কাছে গিয়ে খেলতে পারবে না। তবে আরো পরে যখন একদম ভালোভাবে সামার শুরু হবে, তখন এই যে পানির কাছে গিয়ে বাচ্চারাও খেলাধুলা করে। অনেকে দেখা যায় যে বোটিংও করতে আসে এখানে। সো এই তো তখনও এসে দেখাবো সবাইকে। তবে আজকে কিরকম সুন্দর সেটা দেখাই। এই যে অনেকে বারবিকিউ করছে, পিকনিক করছে, আড্ডা দিচ্ছে। ওই যে অনেকে হ্যামকও দুই গাছের সাথে লাগায় বসে প্রকৃতি এনজয় করছে।
অনেকেই এখানে টেন্ট টানিয়ে এরকম বসে ওয়েদারটাও এনজয় করছে, রিল্যাক্স করছে ঘোরাঘুরি করে। আর এই যে অনেকে দেখছি পানিতে নেমেছে, ছোট বাচ্চারাও পানিতে নেমে এখানে খেলাধুলা করছে, স্যান্ড ক্যাসেল বানাচ্ছে, ওয়াটার গান দিয়ে খেলছে। আর এই যে ব্রিজের কথা বললাম যে এই যে এখানে একটা ব্রিজ আছে, আর ব্রিজ দিয়ে ওই পারে যাওয়া যায় এবং ওখান থেকে ওই যে ট্রেইল ধরে মানুষজন মানে অনেক হাঁটাহাঁটিও করছে, অনেক ওয়াক করছে এদিক দিয়ে। এই জায়গাটা পুরোটা রাউন্ড টাইপের, ওই যে ট্রেইল দেখা যাচ্ছে, এই যে ট্রেইলের দিয়ে মানুষজন হেঁটে যাচ্ছে। সুন্দর। এখানে নাকি ফিশিংও করা যায়, অনেকে দেখলাম যে ফিশিংও করছে, যদিও পানি একটু ঠান্ডা। আর এই তো আসলে অনেক সুন্দর জায়গাটা, অনেক এনজয় করলাম, ভালো লাগলো। আসলেই প্লেসটা অনেক সুন্দর, সারাদিন কাটানোর জন্য বলবো বেস্ট একটা প্লেস। এখানে আমি ফার্স্ট টাইম আসছি, আমার এসে খুবই ভালো লাগলো। ইনশাল্লাহ আরও আসবো হয়তো এখানে, যেহেতু সামারের টাইমে আমাদের এরকম উইকেন্ডে আমরা ঘুরতে চলে আসি, বারবিকিউ করতে আসি, আড্ডা দিতে চলে আসি ফ্রেন্ডরা মিলে। এগুলো রিজার্ভ করার জন্য reserve by calling 311 site যদি বুক করতে চায় কেউ তাহলে এখানে কল করেও বুক করতে পারবে। অনেকক্ষণ লেকের ধারে ছিলাম, এখন চলে যাচ্ছি আমাদের যেখানে আমরা সবাই মিলে একসাথে বসেছি সেখানে চলে যাচ্ছি। এই যে সবাই ওখানে বসে আছে। এত বড় জায়গাটা যে এখানে দেখা যায় যে বুক করানো হয়তো ওই যে উপরে যেগুলো রুফ দেওয়া আছে, মানে ছাউনি দেওয়া আছে, সেগুলো হয়তো বুক করতে হয়, কিন্তু এখানে এমনিতেও অনেকে এসে আড্ডা মারার জন্য খুব দারুণ একটা জায়গা, মানে অনেক বিশাল বড় জায়গা, ওরকম বুক করতে হয় না, এমনি এসে ডে ট্যুরের জন্য বিকালের দিকে বারবিকিউ যে কেউ এসে এখানে করতে পারে। সবচেয়ে বেশি এনজয় করছে মেহেক। মেহেক এখানে ইচ্ছা মতো সাইকেল চালাচ্ছে, সাইকেল বাইসাইকেল রাইড। ও মা মেহেক, তুমি প্রো হয়ে গেছো না এখন সাইকেল চালানো? মেহেক তো খুবই ভালো সাইকেল চালায়। Good job, wow fast, excellent আম্মু। আমি আর তুমি একদিন সাইকেল রেসে যাব। এক অভিনব পদ্ধতিতে সাদাত ভাই এখন মুড়ি মাখানো করবে, আমি দেখছি এই যে পলিথিনের ভিতর ঢুকাচ্ছে। এই যে আমরা যে, ও আচ্ছা আল্লাহ, আমি ভাবছি কি জানেন, আপনি পলিথিনের ভিতর ঢুকাই এটাকে ঝাঁকাবেন।
ঝালমুড়ি ঝালমুড়ি রে।
আমি ভাবছি আপনি একটা নতুন পদ্ধতি দেখাচ্ছেন। মরিচ দিচ্ছে একেবারে ওই সেই রকম।
পুদিনা পাতা, লেবু দিয়ে জিরা গুঁড়া ওখানে।
আরে বাবা, জিরার গুঁড়া টুড়া সব নিয়ে আসছে, লেবু। আর এটা হচ্ছে স্পন্সর্ড বাই নাজিয়া আপু।
হ্যাঁ,
ঝালমুড়ি, লেবু খাঁটি সরিষার তেল, এই সাংঘাতিক মুড়ি, দুই রকমের ঝালমুড়ি, একটা হচ্ছে বারবিকিউ আর একটা এমনি ঝাল মচমচে সুস্বাদু চানাচুর। চানাচুর দুই রকমের। প্রথমে ঝালটাই দেন, একবারে লুসাই লুসাই খাবে, সেই অবস্থা। মানে মুড়ির থেকে তো দেখি চানাচুর বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়াও, মুড়ি মাখা। আর হচ্ছে এই যে এখন বিকালের সময় মুড়ি মাখা, ওফ কি যে মজা লাগে এরকম পড়ন্ত বিকালে।
রে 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 রে, ঝাল মরে ঝাল মরে ঝাল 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 মরে, আহেন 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 আহেন, আগে আইলা আগে পরে গেলে না, এসে গেল,
আগে আগে পরে গেলে না,
এসে গেল,
পরে আইলে নাই।
নাই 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 নাই। Limited stock special edition Canadian.
ভাই যে Video করতেছে সে তো আগে পাবে না।
আবার জিগায় আবার জিগায় আবার জিগায়, সব সময় পাবে।
Thank you.
জমছে।
জমছে বলেই ইয়ে করে দিছে, নজরটা লেগে যাচ্ছে। Good job. চলে যাচ্ছি স্যান্ডি বিচ থেকে। আমরা আসছি অলমোস্ট 5 ঘন্টা, 5.5 ঘন্টার উপরে, 6 ঘন্টা হয়ে গেছে। অনেক আড্ডা দিলাম, অনেক এনজয় করলাম। এই তো এখন বাসার দিকে চলে যাচ্ছি। বাইরে অনেক গরম, এখনের গরমটা কিন্তু সহনশীল, মানে ওরকম যে অসহনীয় গরম ওরকম না, কিন্তু সুন্দর ওয়েদার।
28 degrees Celsius.
এখন 28, ভালোই, তাহলে তো মোটামুটি ভালোই গরম। এই এরিয়ার বাসাগুলো খুবই সুন্দর। ওয়াও, এই বাসাটা খুব সুন্দর। তিনটা একসাথে বাসা, একদম একই রকম, মনে হচ্ছে পুরো খেলনার বাসা, টয় হাউস।